হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা যখন ব্লাউজকাটিং করি তখন আমরা কাস্টমারের থেকে দুইভাবে মাপ নিয়ে থাকি। এক হচ্ছে কাস্টমারের বডি মেজারমেন্ট আর দু নম্বর হচ্ছে কাস্টমারের ফিটিংস কোনো ব্লাউজ থেকে আমরা মাপ নিয়ে ব্লাউজকাটিং করি। তো কাস্টমার যখন কোনো পুরনো ব্লাউজ বা ফিটিংস ব্লাউজ দিয়ে গিয়ে বলে যে আমার এই মাপে ব্লাউজকাটিং করে দিতে হবে, তখন অনেকেই আছেন যে ব্লাউজটা যখন কমপ্লিট করা থাকে আপনারা পারফেক্ট মাপ নিতে পারেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কাস্টমারের ফিটিংস ব্লাউজ থেকে আপনারা পারফেক্ট মাপ কিভাবে নেবেন। পারফেক্ট মাপ যদি নেওয়া না হয় তাহলে কিন্তু কাটিং ভালো হবে না, আর কাটিং ভালো না হলে ফিটিংস ভালো হবে না। তাই চলুন তাহলে আমরা দেখে নিই কাস্টমারের ফিটিংস ব্লাউজ থেকে আপনারা কিভাবে সঠিকভাবে মাপ নেবেন। দেখুন, এটি হচ্ছে আমার কাস্টমারের ফিটিংস ব্লাউজ। তো এই ব্লাউজটির মাপ নিয়ে আজকে আমি ব্লাউজকাটিং করব, তাই ভাবলাম আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। তো দেখুন, প্রথমে ব্লাউজ যখন আপনারা মাপ নেবেন অবশ্যই কাস্টমারের ব্লাউজটিকে ভালো করে আয়রন করে নেবেন, তাহলে কিন্তু মাপ নিতে অনেকটাই সুবিধা হবে। কারণ এই যে সাইডের সেলাইগুলো আয়রনের সময় বসে যায় আর আমাদের পারফেক্ট মাপটা কিন্তু পাওয়া যায়। তো আপনারা অবশ্যই কিন্তু আয়রনটিকে করে নেবেন। এবার একটি ব্লাউজকাটিং করতে যে মাপগুলির প্রয়োজন সেটি হচ্ছে ঝুল, ছাতি, কোমর, ফুট, পয়েন্ট, মোহরা, ফ্রন্ট গলা, ব্যাক গলা, হাতার লম্বা আর মুহুরি। একটি ব্লাউজকাটিং করতে গেলে এই কয়েকটি মাপের আমাদের প্রয়োজন। তো প্রথমে নিয়ে নিব আমি লম্বার মাপ। তো লম্বার মাপটিকে আমি ব্যাক সাইড থেকে নেব। তো প্রথমে ব্লাউজটিকে আমি ভাঁজ করে নিয়েছি, আর অবশ্যই ব্লাউজটি মাপ নেওয়ার আগে হুকগুলোকে আপনারা লাগিয়ে নেবেন। তো ব্লাউজটিকে এবারে আমি ভাঁজ করে ব্যাক সাইড থেকে আমি আমি নিয়ে নেব লম্বার মাপ। ব্যাক সাইডের একদম কাঁধ থেকে নিচের কোমর পর্যন্ত নিয়ে নিব আমি লম্বার মাপ। দেখুন, আমি কিন্তু যেভাবে মাপটা নিচ্ছি আপনারা কিন্তু এইভাবে মাপ নেবেন, তাহলে কিন্তু পারফেক্ট মাপ পাওয়া যাবে। আর আমি এখানে কিন্তু যা মাপ থাকবে ওই মাপই নেব, আমি কিন্তু এক্সট্রার কোনো মাপ নেব না। যখন আমি কাপড়ে কাটিং করব তখন কিন্তু যেখানে যতটা বাড়ানোর প্রয়োজন হবে আমি কিন্তু সেই অনুযায়ী মাপটিকে বাড়িয়ে নেব। তো দেখুন, প্রথমে আমি নিয়ে নিব ঝুলের মাপ। ঝুল আছে আমার চোদ্দো ইঞ্চি, তো আমি এখানে ঝুল লিখে নেব চোদ্দো ইঞ্চি। এবার নেব আমি ছাতির মাপ। ছাতির মাপটিকে আমি ফ্রন্টের দিক থেকে ছাতির মাপটিকে নিয়ে নেব। তো অবশ্যই কিন্তু আপনারা হুকটিকে লাগিয়ে নেবেন, হুক যদি খোলা থাকে তাহলে কিন্তু পারফেক্ট মাপ পাওয়া যাবে না। তো ছাতির মাপটি নেওয়ার জন্য আমি প্রথমে এই যে আর্মহোলের আমাদের যেখানে শেষ সেখান থেকে কিন্তু আমি ছাতির মাপটিকে নেব। আর্মহোলের যেখানে শেষ সেখান থেকে ইঞ্চি টেপটাকে ধরে অপর প্রান্তের যে আর্মহোলের যেখানে শেষ হয়েছে সেই পর্যন্ত আমি মাপটিকে নিয়ে নিব। তো আমার এখানের সেলাই থেকে অপর প্রান্তের সেলাই পর্যন্ত মাপটি হচ্ছে উনিশ ইঞ্চি। এই দেখুন উনিশ ইঞ্চি। তো উনিশকে উনিশ মানে ফ্রন্ট পার্টে যদি আমার উনিশ ইঞ্চি হয়, ব্যাক পার্টেও উনিশ ইঞ্চি। তো উনিশের দ্বিগুণ হচ্ছে আটত্রিশ ইঞ্চি, তাহলে আমার ছাতির মাপ হলো আটত্রিশ ইঞ্চি।
এবার নেব আমি কোমরের মাপ। কোমরের মাপটিকেও আমি ফ্রন্টের দিক থেকে কোমরের মাপটিকে নিয়ে নিব। আয়রন করে নিলে মাপ কিন্তু নিতে একদমই অসুবিধা হবে না, কারণ আয়রন করে নিলে আমাদের সেলাই অনুযায়ী কাপড়টি বসে যাবে আর মাপটি নিতে অনেকটাই সুবিধা হবে। দেখুন কোমরে আছে, কোমর হচ্ছে আমার সতেরো ইঞ্চি, সতেরো সতেরোর দ্বিগুণ হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, তাহলে কোমর হলো আমার চৌত্রিশ ইঞ্চি। এবার নেব আমি পুটের মাপ। তো পুটের মাপটিও আমি এক্সট্রা কোনো কাপড় নেব না, যখন আমি কিন্তু লাইলিন কাপড় বা মেন কাপড় কাটিং করব তখন কিন্তু এক্সট্রা কতটা বাড়াতে হবে তখন কিন্তু আমি বাড়িয়ে নেব। আর কোনো দিকে এইভাবে না টেনে সমানভাবে মানে আলতোভাবে যেভাবে ব্লাউজটি একদম সমানভাবে ফেলে রাখতে হবে, ফেলে রেখে পুটের মাপটিকে নিতে হবে। এইভাবে পুটের মাপটিকে আমি নিয়ে নিচ্ছি। পুট হচ্ছে আমার তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি। এবার নেব আমি পয়েন্টের মাপ। তো পয়েন্টের মাপটি অনেকে যারা ভুল করেন, সঠিক পয়েন্টের মাপ নিতে না পারলে কিন্তু ব্লাউজের এই যে খাপ আছে, খাপ কিন্তু উপরের দিকে উঠে যায়, খাপ ভালো ফিটিংস হয় না। এখানে হচ্ছে পয়েন্টের মাপটি হচ্ছে সবই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো পয়েন্টের মাপটা আপনারা কিভাবে নেবেন, এই যে কাঁধের উপর থেকে একদম ইঞ্চি টেপটাকে ধরে নিতে হবে। এই যে আমাদের খাপের মিডিল পয়েন্ট, এই যে আমাদের খাপের মিডিল পয়েন্ট আছে, এটি হচ্ছে পয়েন্টের মাপ। একদম যে খাপের মাঝখানের যে মিডিল পয়েন্টটি, এটি হচ্ছে আমাদের পয়েন্টের মাপ। তো পয়েন্টের মাপটিকে আমাদেরকে এইভাবে নিতে হবে, একদম উপর থেকে ইঞ্চি টেপটিকে ধরে এই যে মাঝখানের মিডিলে কতটা আসছে সেই অনুযায়ী আমাদেরকে পয়েন্টের মাপটিকে নিয়ে নিয়ে নিতে হবে। এই দেখুন আমাদের পয়েন্টের মাপ আসছে দশ ইঞ্চি। তো পয়েন্ট হচ্ছে দশ ইঞ্চি, আমি লিখে নিব পয়েন্ট হচ্ছে দশ ইঞ্চি। এবার নেব মোহরার মাপ। তো মোহরার মাপটাও অনেকে নিতে পারেন না, যেহেতু মোহরাটা রাউন্ড করে নেওয়া থাকে, কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি আপনারা মোহরার মাপটিকে এইভাবে নেবেন, তাহলে কিন্তু মোহরার মাপ একদমই পারফেক্ট মাপ পাওয়া যাবে। দেখুন আবারও আমি কাঁধের উপর থেকে ইঞ্চি টেপটিকে ধরে নেব, একদম কাঁধের যে একদম গা বরাবর ইঞ্চি টেপটাকে ধরে যেখানে আমাদের এই যে আর্মহোলের শেষ হয়েছে সেই আর্মহোলের শেষে নিজেদেরকে একটা অনুমান করে এইভাবে ইঞ্চি টেপটাকে এইভাবে মুড়িয়ে নিয়ে ঠিক এইভাবে আপনাদেরকে করে নিতে হবে। যে আমার দেখতে হবে আমাদের ইঞ্চি টেপটি সোজা হচ্ছে কিনা, যেখানে সোজা হচ্ছে সেইখানে কিন্তু আমাদের আর্মহোলের মাপটিকে নিতে হবে। যদি একটু বাড়া উপরের দিকে করতে হয় তাহলে উপরের দিকে এইভাবে মুড়িয়ে নিয়ে সোজা করতে হবে, যদি একটু নিচের দিকে নামাতে হয় তাহলে নিচের দিকে নামিয়ে এইভাবে সোজা করে ইঞ্চি টেপটিকে ধরে নিতে হবে। তো আমার এখানে সাড়ে ছয় ইঞ্চি হচ্ছে, তো এইভাবে কোথায় সোজা হচ্ছে ইঞ্চি টেপটা সেটা আপনাদেরকে দেখে নিতে হবে। এই দেখুন আমার সাড়ে ছয় ইঞ্চিতে কিন্তু আর্মহোলটিকে আর্মহোলের শেষ হয়েছে। তো এখানে তাহলে আমি আর্মহোলের মাপ নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি।
আর্মহোল বা মোহরার মাপ নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি। এবার নেব আমি ফ্রন্ট গলার মাপ। তো ফ্রন্ট গলার মাপটিও আমি সেম একদম পুটের একদম ধার বরাবর ইঞ্চি টেপটিকে বসিয়ে নেব। তারপর গলার মাপটিকেও আমি সেম এইভাবে রেখে ইঞ্চি টেপটিকে এইভাবে মুড়িয়ে নিব। ফ্রন্ট গলার মাপটিকেও আমি সেমভাবে নিয়ে নিব। ইঞ্চি টেপটাকে ঠিক এইভাবে ধরে নিব, ধরে যেখানে সোজা আসছে এইভাবে ইঞ্চি টেপটাকে ভাঁজ করে নিব। তো ইঞ্চি টেপটা যদি একটু নামাতে হয় নামিয়ে নিতে হবে, এইভাবে সোজা করে মাপটিকে নিয়ে নিতে হবে। যেখানে মাপ আসছে, মানে আমার মাপ আসছে সাড়ে ছয় ইঞ্চি। দেখুন যেখান থেকে ইঞ্চি টেপটা সোজা মনে হবে আপনারা সেই মাপটিকে নিয়ে নেবেন। তো ফ্রন্ট গলার মাপ আসছে সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি। এবার নিয়ে নিব ব্যাক গলার মাপ। তো ব্যাক গলার মাপটিকেও সেম নিয়ে নিব, পুটের উপর থেকে পুটের ধার বরাবর ইঞ্চি টেপটিকে বসিয়ে নেব। এই যে আমাদের যেখানে যেই পর্যন্ত গলাটি আছে সে ঠিক সেইখানে ইঞ্চি টেপটিকে এইভাবে মুড়িয়ে নেব আর ইঞ্চি টেপটিকে এইভাবে সোজা করে ধরে নিব। যেখানে মনে হবে আমাদের ইঞ্চি টেপটি সোজা হচ্ছে সেই পর্যন্ত আমি মাপটিকে নিয়ে নিব। তাহলে আমার ব্যাক গলার মাপ আসছে সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি। এবারে নিয়ে নিব আমি হাতার লম্বার মাপ। তো হাতার লম্বার মাপটিকে আপনারা ফ্রন্ট দিক থেকেও নিতে পারেন আর ব্যাক দিক ব্যাক পার্ট থেকেও নিতে পারেন। তো হাতার লম্বাটিও ঠিক মোহরার যে এইখানে মানে পুটের যে সেলাইটি আছে ঠিক এখান থেকে এইভাবে ধরে নিয়ে লম্বার মাপটিকে নিয়ে নিতে হবে। লম্বার মাপ আসছে নয় ইঞ্চি। তাহলে হাতার লম্বার মাপ হলো নয় ইঞ্চি। এবার নেব মুহুরির মাপ। তো হাতার মুহুরির মাপটিকেও এইভাবে নিতে হবে, এখান থেকে ঠিক এই পর্যন্ত নিয়ে নিতে হবে হাতার মুহুরির মাপ। তো মুহুরির মাপ আসছে সাড়ে পাঁচ ইঞ্চি, মানে আমার টোটাল মাপ হচ্ছে এগারো ইঞ্চি। মুহুরির মাপ টোটাল হচ্ছে আমাদের এগারো ইঞ্চি। তো এই তো আমার প্রত্যেকটা পার্টের মাপগুলো নেওয়া হয়ে গেল। আপনারা ঠিক এইভাবে নেবেন, তাহলে কিন্তু পারফেক্ট মাপ আপনারা নিতে পারবেন। মানে আপনাদেরকে ব্লাউজটিকে প্রথমে আয়রন করে নিতে হবে, তাহলে কিন্তু আর মাপ নেওয়াতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এই মাপ অনুযায়ী আমি লাইলিন কাপড় কাটিং করে মেন কাপড় কাটিং করব, তারপর ব্লাউজটাকে পুরো কমপ্লিট করব। তো আপনারা যদি কাটিং এবং স্টিচিং দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।